Hey guys, আমরা যাচ্ছি Bukit tingi, একটা অসাধারণ একটা French village, অফ ট্রেল বলা যায়, অফ ট্রেক বলা যায়, তেমন পপুলার কোনো স্পট না। তো এজাইল থেকে আমরা বেরিয়েছি, গ্র্যাব ডেকেছি, গ্র্যাব আসতেছে। চলুন আমাদের সাথে Bukit tingi. বাবাই কোথায় যাচ্ছ বলো, কোথায় যাচ্ছ?
পরে বলবো
নাম ভুলে গেছে, Bukit tingi. গাইজ আমরা গ্র্যাবের অপেক্ষা করছি, গ্র্যাব এক মিনিট লাগবে দেখাচ্ছে। ও গ্র্যাব অলরেডি চলে আসছে দেখাচ্ছে, গ্র্যাব চলে আসছে। পিও কোন পাশে দেখো তো। ওকে গাইজ, আমি গ্র্যাব গ্র্যাব আগে পিক করি তারপর। গাইজ আমাদের গ্র্যাব চলে আসছে, এই হচ্ছে আমাদের গ্র্যাব। বাবা ওঠো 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 ওঠো। আচ্ছা বাবাকে করতে হবে, ঠিক আছে। আমরা গেটে টিকিট নিলাম,
টিকিট দেখাও।
এই হচ্ছে টিকিট। অ্যাডাল্ট হচ্ছে ফোরটিন আর চাইল্ড হচ্ছে সেভেন। টু অ্যাডাল্ট না, অ্যাডাল্ট তো ফোরটি লেখা, ফোরটিন,
অ্যাডাল্ট টোয়েন্টি ফোরটি দুজন।
হ্যাঁ fourteen, adult fourteen, children seven. So we are two adult and one child, thirty five total নিল। সো গাইজ আমরা চলে আসলাম এখন। এটা হচ্ছে বিরজা হিলস, পুরো পাহাড়গুলোকে বিরজা হিলস বলে। আর জায়গাটার নাম হচ্ছে, এটা হচ্ছে colmar বিরজা হিলসের মধ্যে Bukit tingi, এইটা হচ্ছে Bukit tingi. আর পুরো যে এখানকার যে এনভায়রনমেন্টটা, এটা একটা French village, একটা ফ্রেঞ্চ একটা ফ্লেভার দেওয়া হয়েছে। পুরো আর্কিটেকচার ডিজাইন ডিজাইনগুলা একদম পুরো ফ্রেঞ্চ ফ্লেভারের। তো চলেন আপনাদেরকে দেখাই, আমরা কেবল ঢুকছি। ও আরেকটা ব্যাপার বলে রাখি, আমরা আসছি গ্র্যাবে করে, আপনারা নিশ্চয়ই দেখেছেন গ্র্যাবের ভাড়া পড়েছে সেভেন্টি সিক্স রিঙ্গিত। তো আমরা গ্র্যাব ছেড়ে দিয়েছি, আজকে সারাদিন এখানে থাকবো, ফ্রেঞ্চ ভিলেজ ঘুরবো, পাশে জাপানিজ ভিলেজ আছে, তারপর অ্যাডভেঞ্চার পার্ক আছে, র্যাবিট পার্ক আছে, আরও আরও অনেক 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 কিছু আছে। আমরা সারাদিন ঘুরবো, তারপর এখান থেকে বিদায় নিব। তো সারাদিন আমাদের সাথে থাকেন, চলেন। প্রিয় বাবাই, তুমি তো খুশিতে নাচছো, কোথায় আসছো তুমি বাবা? ওরে বাবা, আসো আসো, আসতে পাপা। এই হচ্ছে Berjaya hills. I love Colmar.
বন্ধুরা, তো এই হচ্ছে সেই মালয়েশিয়ার বিখ্যাত ফ্রেঞ্চ ভিলেজ। এটা মূলত বিরজা হিলস রিসোর্টের একটা অংশ, ওদের মূলত প্ল্যান করে বানানো। পাহাং স্টেটের, মালয়েশিয়ার পাহাং স্টেটের মধ্যে ছাব্বিশশো ফিট উঁচুতে হচ্ছে এই ফ্রেঞ্চ ভিলেজটা তৈরি করা হয়েছে। তো এই ভিলেজটা বানানোর আইডিয়াটা হচ্ছে মূলত ফ্রান্সের যে কলমার, আলসেস রাজ্যের যে কলমার গ্রাম, সেই গ্রামের যে প্রকৃতি, ওখানকার যে এনভায়রনমেন্ট, ওখানকার যে কালচার, এই পুরো বিষয়টা হচ্ছে এই এখানে ফুটিয়ে তোলা হয়েছে এই বিরজা হিলস রিসোর্টের মধ্যে। তো এই রিসোর্টে যারা রাতে থাকেন তাদের কোনো এন্ট্রি ফি নেই, আর যারা আমাদের মতো যারা দিনে গেস্ট হয়ে আসেন একদিনের জন্য, তাদের জন্য এন্ট্রি ফি উল্লেখ আছে। আমি একটু আগে বলেছি চোদ্দো টাকা অ্যাডাল্ট, আর চোদ্দো আর এম হচ্ছে রিঙ্গিত হচ্ছে অ্যাডাল্ট, আর চাইল্ডের হচ্ছে সাত রিঙ্গিত।
সো গাইজ, এটা হচ্ছে সেই ফ্রেঞ্চ ভিলেজ। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন পুরো একদম ফ্রান্সের মতো করেই একটা গ্রাম বানিয়েছে এখানে। একটা মেনলি এটা একটা রিসোর্ট করেছে বিরজায় হিলসের মধ্যে। আছো? হ্যাঁ হ্যাঁ, মাংকি কোথায় মাংকি? আচ্ছা ঠিক আছে, যাবো আমরা। বাবাই দেখো একদম মানে ফ্রান্সের ফ্লেভার দিয়েছে পুরো বাড়িগুলা, ডিজাইনগুলো একদম সেরকম করে করেছে। তো ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। মালয়েশিয়ার বুকে আমরা ফ্রেঞ্চ ফ্রান্সে ঘুরে বেড়াচ্ছি। হ্যাঁ প্রিয়, বললাম মালয়েশিয়ার বুকে আমরা ফ্রান্সে ঘুরে বেড়াচ্ছি না? ওই দেখো মাংকি, অভাব নেই, ছোট্ট ছোট্ট বাচ্চা মাংকি সব। আমরা ক্লক টাওয়ার উঠেছি এখানকার। ক্লক টাওয়ার থেকে আশেপাশে পাহাড়গুলো দেখেন কি সুন্দর, চারদিকে শুধু সবুজ আর সবুজ।
তো এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ। এখানে এর থেকে বেটার কিছু পাচ্ছি না, আর পিচ্ছি খেতেও পারে না। তোর ফেভারিট পিৎজা আর ফ্রেঞ্চ ফ্রাই পেয়ে গেছি। বাই। ওঠো ওঠো ওঠো, যাও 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 বাবা যাও। এই যে বাবা আসতেছে, যাও যাও যাও। এই যে এখানে আসো বাবা, এখানে আসো,
আপনারা তিনজনে সামনে সাইডে বসে না।
সামনে বসবো। হ্যাঁ আসো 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 আসো, এখানে আসো, সামনে বসো, সামনে পাপা আসো আসো আসো, এখানে বসো, এখানে বসো। এই আসো আসো বাবা, তাকাও উপরে, এই যে এই যে এই যে উপরে তাকাও বাবা, যে ক্যামেরা উপরে, পাপা তুমি তাকাও বাবাই।
আচ্ছা বসো বসো, বাই বাই। আচ্ছা বাই, thank you.
Okay bye. ভাই দেশের বাড়ি কই?
আমার দেশের বাড়ি নরসিংদী, ওর বাড়ি ফরিদপুর, থাকি ঢাকায়।
নরসিংদী। ও তা আমাকে কাছাকাছি, আমার নারায়ণগঞ্জ।
কই? নারায়ণগঞ্জ, তো কাছাকাছি তো। কি নাম যেন ভাইয়ের?
আমার নাম হোসেন, আব্দুল হোসেন।
হোসেন ভাই, thank you ভাই, ভালো লাগলো ভাই।
ভালো তো লাগবে, না লাগলেও লাগাইতে হইব, কিছু করার নাই।
লাগাইতে হবে সেটাই। ঠিক আছে ভাই, আচ্ছা। আমরা যাচ্ছি জাপানিজ টেম্পল, র্যাবিট পার্ক, আর কি কি জানি দেখাবে। আমরা এই বাসটাতে উঠেছি, শাটল বাস। এটা করে আমরা এখন ঘন্টাখানেক ঘুরবো এখানে, দেখা যাক কি কি দেখায় আমাদেরকে। বাবা এদিকে দেখো, তুমি যা আসছো কেউ দেখতেই পাচ্ছে না।
হ্যাঁ গাইস, মোটামুটি বেশ কিছু দূর নিচ থেকে উঠলাম আমরা উপরে জাপানিজ ভিলেজ। আমরা এখন গেটে আছি, ঢুকবো। এটা সম্ভবত সেই ফেমাস রেস্টুরেন্টটা I guess. চলো দেখি। এই যে পুচকু টায়ার্ড হয়ে গেছে, তার কোলে নিতে হচ্ছে, পাহাড়ে হাঁটতে হচ্ছে, আমার অবস্থা খারাপ। ও মাই গড, কি সুন্দর জায়গা দেখো, পুরো জঙ্গল আর পাহাড়ের মধ্যে রেস্টুরেন্টটা। ওয়াও, কি সুন্দর। ওই দেখো বন্য ফুল কত টাইপের। ইয়েস বাবা, ইয়েস ইয়েস। হ্যাঁ এটাই প্রিয়, এটাই যে রিও জানতেই।
বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আশা করছি আমার সাথে ফ্রেঞ্চ ভিলেজ জার্নি আপনাদের ভালো লেগেছে। সবাইকে অনেক ধন্যবাদ। আর আপনারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী পর্বে।